আজকের এই ভিডিওতে 5টি জনপ্রিয় অ্যাপ শেয়ার করব, যেই অ্যাপগুলোর মাধ্যমে 2026 বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ এবং বাংলাদেশের সকল ফুটবল ম্যাচ সহ ক্রিকেট খেলা আপনি এই 5টি সহজ অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। মোবাইলে ফুটবল ক্রিকেট খেলা দেখতে পারবেন এই অ্যাপগুলোর মাধ্যমে। সব অ্যাপ প্লে স্টোরে পাবেন না, কিছু অ্যাপ ব্রাউজার থেকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। যেহেতু কিছু অ্যাপ আপনি ব্রাউজার থেকে ইনস্টল করতে হবে, তার জন্য আপনাকে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি পুরো ভিডিওটি না দেখে আপনি ইনস্টল করতে পারবেন না। নাম্বার 1, আমরা নাম্বার 1-এ যে অ্যাপটি রাখছি সেটি হলো স্পোর্টজেফাই অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে অনেকেই খেলা দেখে থাকে, হয়তো আপনারাও এই অ্যাপের সাথে পরিচিত আছেন, জানেন মোবাইল, টিভি, ল্যাপটপ দিয়েও কিন্তু ফুটবল ক্রিকেট খেলা দেখা যায়। আপনি চাইলে সর্বপ্রথম এই অ্যাপটি আপনার মোবাইলে নামাতে পারেন, তারপর কিন্তু আপনি খুব সহজে খেলা দেখতে পারবেন। এই অ্যাপটি আপনি প্লে স্টোরে পাবেন না, আপনাকে যে কোনো ব্রাউজার থেকে নামাতে হবে। আপনি ব্রাউজারে গিয়ে এই অ্যাপটির নাম লিখে সার্চ করে দিবেন, আপনার সামনে অ্যাপটি চলে আসবে। আপনি খুব সহজে অ্যাপটি ইনস্টল করে ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখতে পারবেন। নাম্বার 2, আমরা নাম্বার 2-এ যে অ্যাপটি রাখছি সেটি হলো ফেসবুক। ফেসবুকের সাথে হয়তো অনেকে পরিচিত আছেন এবং জানেন, ফেসবুকও কিন্তু বর্তমানে সকল ধরনের ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখিয়ে থাকে। আপনি চাইলে ফেসবুক থেকেও খেলাগুলো দেখতে পারবেন। ফেসবুকটি ওপেন করে খেলা দেখার জন্য আপনি জাস্ট আপনার ফেসবুক আইডি ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনি যেখানে ভিডিও দেখেন সেইখানে জাস্ট খেলা নাম লিখে সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে খেলা চলে আসবে, আপনি খেলাগুলো খুব সহজে দেখে নেবেন। নাম্বার 3, আমরা নাম্বার 3-এ যে অ্যাপটি রাখছি সেটি হলো টি স্পোর্টস অ্যাপ। বাংলাদেশের জনপ্রিয় একটি অ্যাপ হচ্ছে টি স্পোর্টস অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশের সকল খেলা এবং পৃথিবীর প্রায় সকল ধরনের খেলাই কিন্তু তারা দেখিয়ে থাকে। আপনি চাইলেই এই অ্যাপের মাধ্যমে সকল খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখতে পারবেন। নাম্বার 4, আমরা নাম্বার 4-এ যে অ্যাপটি রাখছি এটি হলো আপনাদের খুবই একটি জনপ্রিয় অ্যাপ। এই অ্যাপটি হলো ইউটিউব অ্যাপ। আপনি চাইলে ইউটিউবে সকল ধরনের খেলা দেখতে পারবেন। নাম্বার 5, ফাইনালি আমরা নাম্বার 5-এ যে অ্যাপটি রাখছি ইয়াসিন টিভি অ্যাপ। আপনি চাইলে খুব সহজে ইয়াসিন টিভি অ্যাপের মাধ্যমে ফুটবল খেলা, ক্রিকেট খেলা দেখতে পারবেন। আমি এই ভিডিওতে আপনাদের যে অ্যাপগুলো শেয়ার করলাম, আপনি চাইলে এই অ্যাপগুলোতে খুব সহজে আপনার হাতে থাকা একটি স্মার্টফোন থেকে খেলাগুলো দেখতে পারবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে থাকে, পরবর্তী খেলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।